আমাদের এই জাগরণের পিছনে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আকর্ষণীয় নেতৃত্ব, উনার চমৎকার বাসনভঙ্গি, উনার কর্মতৎপরতা। বাংলাদেশে যারা জামাত ইসলামীকে জানত না, ভালো করে চিনত না, পছন্দ করত না, বামপন্থীরা পর্যন্ত উনার কারণে জামাতকে ভালোবাসতে শুরু করেছে। বাংলাদেশে হিন্দুদেরকে আমাদের সবচেয়ে বড় বিরোধী শক্তি মনে করা হতো, কিন্তু আমিরে জামাতের আমাদের বিপ্লবোত্তর পরবর্তী টোটাল ভূমিকার কারণে বাংলাদেশের হিন্দুদের অধিকাংশ এখন জামাত ইসলামের উপর আস্থা তৈরি হয়েছে, তার আস্থা রাখছে। অনেক হিন্দু আমাদেরকে বলে আমরা আপনাদের সাথে আছি। সামনে নির্বাচন, আল্লাহ শুকরিয়া, দীর্ঘ ফ্যাসিস্ট আমলের পরে আল্লাহ যেহেতু সুযোগ দিয়েছেন, এ সুযোগ এবার কাজে লাগাতেই হবে। সেজন্য আমরা সকলেই বদ্ধপরিকর। আল্লাহ সুযোগ সকলকে বারবার দেন না, তিনি বিপদ দিয়েও পরীক্ষা করেন, সুযোগ দিয়েও পরীক্ষা করেন। এবারের দেয়া সুযোগ আমরা পরীক্ষা হিসেবে কাজে লাগিয়ে আগামীর নির্বাচনে Bangladesh Jamaat Islami সহ ইসলামী শক্তিকে আমরা ক্ষমতায় নেব ইনশাআল্লাহ। এটা আমাদের অলীক কোনো কল্পনা নয়, এটা আমাদের বিশ্বাস। আপনারা ইতোমধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মানুষ এতটাই ইসলামের ব্যাপারে আগ্রহী হয়েছে যে গত পরশুদিন সম্ভবত এনসিপির একটা বড় প্রোগ্রাম ছিল ঢাকার শহীদ মিনারে। এটা কি পরশুদিন? 4 তারিখে এনসিপির প্রোগ্রামে আমি দেখলাম একটা ছোট্ট বাচ্চা, মেয়ে বাচ্চাকে সাংবাদিক জিজ্ঞাসা করছে, তুমি কেমন আছো, কেন আসছো? সে তার বক্তৃতায় বলছে, আমি আসছি ওদের সাথে, কিন্তু আমি চাই ক্ষমতায় জামাত ইসলামী আসুক। আজকে বাংলাদেশের মানুষ জামাত ইসলামের দিকে তাকিয়ে আছে। আলহামদুলিল্লাহ, জামাত ইসলামী ক্ষমতায় আসার পথে সবচেয়ে বড় বাধা ছিল রাম এবং বামেরা, এ ফ্যাসিস্টরা। আলহামদুলিল্লাহ এখন তারা দেশে নাই, তাই ক্ষমতার পথ আমাদের কাছে উন্মুক্ত। এখন জাম্প দিতে হবে, আমাদেরকে মাঠে নামতে হবে। সুযোগ দিয়েছেন আল্লাহ, আশা প্রত্যাশা হাতছানি দিচ্ছে। দেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় নিতে চায়। আপনারা দেখেছেন যে গত কয়দিন আগে আমরা যে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করেছি, সেখানে আমাদের প্রত্যাশার চেয়েও মানুষের সংখ্যা ছিল বেশি, কল্পনাতীত। আমরা আশাবাদী। আমাদের এই জাগরণের পিছনে পার্সোনালি আমি যেটা মনে করি আল্লাহর রহমত, দয়া, তারপরে হচ্ছে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আকর্ষণীয় নেতৃত্ব।
উনার চমৎকার বাসনভঙ্গি, উনার কর্মতৎপরতা বাংলাদেশে যারা জামাত ইসলামীকে জানত না, ভালো করে চিনত না, পছন্দ করত না, বামপন্থীরা পর্যন্ত উনার কারণে জামাতকে ভালোবাসতে শুরু করেছে। বাংলাদেশে হিন্দুদেরকে আমাদের সবচেয়ে বড় বিরোধী শক্তি মনে করা হতো, কিন্তু আমিরে জামাতের আমাদের বিপ্লবোত্তর পরবর্তী টোটাল ভূমিকার কারণে বাংলাদেশের হিন্দুদের অধিকাংশ এখন জামাত ইসলামের উপর আস্থা তৈরি হয়েছে, তার আস্থা রাখছে। অনেক হিন্দু আমাদেরকে বলে আমরা আপনাদের সাথে আছি। ইসলামী দলগুলো কাছাকাছি, এটা আমাদের পরবর্তী ক্ষমতা যাওয়ার আরেকটা সম্ভাবনার দ্বার উন্মোচিত করেছে। আপনারা ইতোমধ্যে দেখতে পাচ্ছেন যে এখন ইসলামী দলগুলো আলহামদুলিল্লাহ আমরা আর সামান্য বাকি আছে, যদি ইসলামী দলগুলো এক হয়ে যেতে পারে মাঠে এতটাই প্রভাব পড়বে, আমি মনে করি নির্বাচনের বিপ্লবী পরিবেশ তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য আমরা আমাদের এলাকায়, বিশেষ করে আপনারা যে আসনের আছেন ওখানকার সকল মতের আলেমদের সাথে সম্পর্ক বাড়াতে হবে। আমি ডক্টর মোবারক ভাইকে অনুরোধ করব, উনি যেন সেখানের ভিন্ন ঘরানার যত স্কুল অফ থট আছে সকল ঘরানার আলেমদের সাথে বসেন, কারণ যেহেতু কেন্দ্রীয়ভাবে এখন আলেমরা কাছাকাছি, সুতরাং গ্রামে গঞ্জের প্রভাব পড়বে ইনশাআল্লাহ। কাছাকাছি আলেমরা যদি আসে, মানুষ তো আগে বলতো যে আপনারা হুজুররা এত দল, আমরা কি করব। যেহেতু আমরা কাছাকাছি আসছি, আমরা আশাবাদী আগামীতে একটা বাক্স হবে, যদি সেটা হয় বিপ্লব আরও ত্বরান্বিত হবে ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, আমি ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং নিয়ে এজন্য আরও বেশি আশাবাদী, কারণ সেখানে অনেকগুলো যোগ্য মানুষের বসবাস। আপনারা পেয়েছেন একজন যোগ্য প্রার্থী, ডক্টর মোবারক হোসেন ভাই, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হওয়া চারটিখানি বিষয় নয়। এমন একজন যোগ্য প্রার্থীকে আপনারা মানুষের সামনে তুলে ধরতে হবে, মানুষকে বুঝাতে হবে। উনার মতো একজন পাওয়ারফুল, একজন ইন্টেলেকচুয়াল পার্সনকে যদি সংসদে পাঠানো যায়, এরকম 10টা 20টা ছাত্র শিবিরের সাবেক সভাপতি যদি আমরা পাঠাইতে পারি, পুরা সংসদকে উনারাই নিয়ন্ত্রণ করবে ইনশাআল্লাহ। সাথে আছেন আমাদের সাইফুল ইসলাম ভাই, সাইফুল আলম ভাই শিবিরের জেলা সভাপতি, আমাদের গিয়াসউদ্দিন ভাই শিবিরের জেলা সভাপতি, আমাদের হাসানুর রহমান হাসান ভাই শিবিরের জেলা সভাপতি। এরকম ইসলামী ছাত্র শিবিরের কুমিল্লা জেলার অনেক সভাপতি বুড়িচং ব্রাহ্মণপাড়া বসবাস করছে। এখন আপনারা যারা বাহিরে আছেন, নির্বাচন যখন ঘোষণা হবে তখন মরণ প্রাণ কামড় দিতে হবে। ঢাকা ছেড়ে 1 মাস 2 মাসের জন্য বাড়ি চলে যেতে হবে।
নিজের নির্বাচন মনে করতে হবে, এটা মোবারক ভাইয়ের নির্বাচন নয়, এটা আমাদের প্রত্যেকের নির্বাচন। যদি আমরা সকলে সিরিয়াসলি জাম দিতে পারি, ইনশাআল্লাহ আগামীতেই বিজয় আমাদের হাতেই আসবে। আল্লাহ যেন আমাদের মোবারক ভাইয়ের গলায় বিজয়ের মালা পরিয়ে দেন, সে পরিবেশ আমরা তৈরি করতে পারি। আল্লাহর কাছে তৌফিক চাই, আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যদিও আমি ব্রাহ্মণপাড়া বা বুড়িচংয়ের ভোটার নই, তারপরও আপনারা আমাকে স্মরণ করেছেন, এজন্য আমি কৃতজ্ঞ। কিন্তু আমার একটা আইডেন্টিটি আছে ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংয়ের সাথে। আমার বাবা আড়াইবাড়ি পীর সাহেব মরহুম গোলাম হাক্কানি রহমতুল্লাহ আলাই 1970 সালে বৃহত্তর ব্রাহ্মণপাড়া, বুড়িচং এবং কসবা একটা কনস্টিটিউট ছিল, সেই কনস্টিটিউট থেকে জামাত ইসলামীর প্রার্থী ছিলেন। তো সেই হিসাবে আপনাদের সাথে আমাদের একটা হৃদ্যতার সম্পর্ক আছে, সেই হিসাবে আজকে আমি উপস্থিত এখানে। এবং আমি নিজে এবং আমার পরিবারের পক্ষ থেকে আমি সবাইকে মোবারক দান জানাচ্ছি, বিশেষ করে ব্রাহ্মণপাড়া এবং বুড়িচংবাসীদেরকে, যে আপনারা এমন একজন প্রার্থী পেয়েছেন যিনি একদিকে অ্যাডভোকেট, একদিকে আলেমে দিন, একদিকে ডক্টরেট ডিগ্রিধারী এবং সাংগঠনিক হিসাবে উনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি ছিলেন। আমি আশা করব সেই আইডেন্টিটিকে সামনে রেখে ইনশাআল্লাহ সামনে যে সুযোগ এসেছে সে সুযোগকে কাজে লাগিয়ে আমরা বাংলাদেশকে একটি কল্যাণমুখী এবং আল্লাহ এবং আল্লাহর রাসূলের দিনকে প্রতিষ্ঠা করার জন্য এদেশে আমরা আমাদের ভোটকে এমন বাক্সতে দেব যে বাক্সের মাধ্যমে ইসলামী রাষ্ট্র কায়েম হবে, সেই তৌফিক আমাদেরকে আল্লাহ দান করেন, সে বলবেন আমিন। মোহতারাম হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এই দুনিয়াতে তার প্রতিনিধি হিসাবে কিছু দায়িত্ব দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। সেই দায়িত্বটা যথাযথ যদি আমরা পালন না করি, কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমরা দাঁড়াতে পারবো না, আল্লাহর কাছে মাফ পাবো না। এই দায়িত্বটা কি? দায়িত্বটা হচ্ছে আমাদেরকে দ্বীনের পথে থেকে দ্বীন কায়েম করা। সেই কায়েমের সুযোগ দীর্ঘ 15টি বছর 16টি বছর এদেশের মানুষ নির্যাতিত নিপীড়িত হয়েছে, বিশেষ করে আলেম সমাজ। আমরা দেখেছি যে 90 বছর মানুষকে কিভাবে ডান্ডা বেরি পরিয়ে হাসপাতালের বারান্দায় শোয়ায় রেখেছেন। যে লোকটা 15 মিনিট পর মারা যাবে, তার হাত থেকে ডান্ডা বেরিতে খোলা হয় নাই। আমার মরহুম শ্বশুর মৌলানা আব্দুল সুবহান রহমতুল্লাহ আলাই, উনি পাবনার এমপি ছিলেন, উনি মরার 15 মিনিট আগে আমি ছিলাম সামনে, আমি তখন পুলিশকে বললাম যে উনি তো কমাতে চলে গেছেন, উনি কমাতে চলে গেছেন, ওনার ডান্ডা বেড়িটা খুলে দেন। 15 মিনিট আগেও ডান্ডা বেড়িটা খোলা হয় নাই, মৃত্যুর পর ডান্ডা বেড়িটা খোলা হয়েছে। এভাবে প্রতিটা লোককে, প্রতিটা আমাদের আলেমকে, আমাদের রাহবারদেরকে জেল দিয়েছে, জুলুম দিয়েছে, ফাঁসির মঞ্চে দিয়েছে। আল্লাহ না করুক যদি এটা পুনরাবৃত্তি হয় তাহলে আমরা কেউ বাঁচতে পারবো না। আল্লাহ যেন আমাদেরকে সে যে সুযোগ এসেছে সে সুযোগকে কাজে লাগিয়ে আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার তৌফিক আমাদেরকে দান করেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।